আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ইসলামিক গল্প যা শুনে হয়তো আপনার চোখে পানি আসবে, হয়তো আপনি নিজের জীবনটা নতুন করে ভাববেন। এই গল্পটা কোনো কল্পনা নয়, এই গল্পটা হাজারো রহিমের বাস্তব জীবনের প্রতিচ্ছবি। রহিম আসামের এক ছোট্ট গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই নামাজি, কুরআনের হেফজ ছাত্র। তার মায়ের স্বপ্ন, ছেলেটা একদিন আলেম হবে, মানুষকে হেদায়েতের পথ দেখাবে। কিন্তু সময়, পরিস্থিতি আর নফসের খেলায় একসময় হারিয়ে যায় সেই রহিম। চলুন শুরু করি সেই হারানো থেকে ফিরে আসার এক চমৎকার গল্প, তাওবার আলোয় বদলে যাওয়া জীবন। তাওবার আলোয় বদলে যাওয়া জীবন। আসামের ধুবড়ী জেলার এক নিস্তব্ধ গ্রাম হালুয়াঘাট। সেই গ্রামে কাঁচা রাস্তার পাশে একটি পুরনো মসজিদ, আর তার ঠিক পেছনে একটি ছোট টিনের ঘর। সেখানেই থাকত রহিম আর তার মা রাশিদা খাতুন। রহিমের বয়স যখন মাত্র ৬ বছর, তখন তার বাবা মারা যান। সংসারে রইল শুধু এক মা আর তার ছোট্ট ছেলে। রাশিদা খাতুন গরিব, কিন্তু পর্দাদার, পহেজগার একজন নারী। মানুষের বাড়িতে সেলাই করত, রান্না করত, কিন্তু মুখে সবসময় থাকত আল্লাহর নাম। ছেলেটাকে ছোটবেলায় হেফজখানায় ভর্তি করিয়েছিলেন। রহিমের গলার আওয়াজ ছিল অসাধারণ। গায়ের সবাই বলতো, রহিম আলেম হবে, ইমাম হবে, কোরআনের হাফেজ হবে। মাও দোয়া করত, হে আল্লাহ, আমার ছেলেটাকে হেদায়েতের আলো দিও। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রহিম বদলে গেল। নামাজ ছেড়ে দিল, হেফজখানা ছেড়ে দিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, গেম খেলে, মোবাইলে হারাম ছবি দেখে, গায়ের বদমেজাজি ছেলেদের সাথে মিশে সিগারেট ধরায়। একদিন মা বলল, বাবা, আল্লাহর ভয় কর, এই পথ ঠিক না। রহিম রেগে গেল, মা, তুমি শুধু নামাজ আর কোরআন বলো, টাকায় শান্তি, আমি শহরে যাব, কামাই করব। এভাবেই একদিন রহিম বন্ধুদের সাথে গুয়াহাটির দিকে রওনা দেয়। মা বারবার কান্নাকাটি করে বলেছিল, বাবা, যাস না, এই রাস্তা গুনাহের রাস্তা। কিন্তু রহিম শোনে না। শহরে গিয়ে শুরু করে ছোটখাটো চুরি, পকেটমারি, গাঁজা, মদ, হারাম সম্পর্ক, সবকিছুতেই জড়িয়ে পড়ে। ইমান ধীরে ধীরে হারিয়ে যায়। এইদিকে ধুবড়ির সেই গ্রামে একলা বসে মা কাঁদে, সিজদায় পড়ে যায়, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি ফিরিয়ে আনো, আমি জানি তুমি হেদায়েত দিতে পারো। একদিন গভীর রাতে রহিম আর তার বন্ধু মোটরসাইকেল চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়। থানায় নিয়ে যায়, বেধড়ক মার খায়। আর তখনই এক বৃদ্ধ পুলিশ অফিসার রহিমের মুখের দিকে তাকিয়ে বলে, তুই কি মুসলমান?
তোর চোখে এখনো ভয়ের আলো। তুই আল্লাহকে ভুলে গেছিস? একদিন আমিও নামাজি ছিলাম, হারিয়েছিলাম, এখন ফিরে আসছি, তুইও ফিরে আয়। এই কথাটা যেন রহিমের হৃদয় ছিঁড়ে ফেলে। চোখ বেয়ে পানি পড়ে যায়। রাতে সে ঘুমাতে পারে না। সঙ্গীত থেমে ধীরে ধীরে ববলের সুরে ঢোকে। সকালে ছাড়া পেয়ে সোজা গুয়াহাটি স্টেশন। ট্রেন ধরে চলে আসে ধুবড়িতে। সেই কাঁচা রাস্তা, সেই টিনের ঘর। দরজার সামনে দাঁড়ায় রহিম, মাথা নিচু করে।
মা দরজা খোলে, চোখ ছলছল করা রহিম কেবল বলে, মা, আমি ফিরে এসেছি।
আমি বদলাতে চাই।
মা তাকে বুকে টেনে নেয়, বলে, আল্লাহ তোকে মাফ করুক, আমার ছেলেটা তাওবা করুক।
সেই দিন থেকে রহিম নামাজ শুরু করে। ইমাম সাহেবের কাছে কোরআন শেখে।
দিনের পর দিন কাঁদে, কান্নার মাঝে বলে, হে আল্লাহ, আমি তোর অবাধ্য ছিলাম।
আমি গুনাহগার, আমাকে মাফ করো।
গ্রামবাসীরা দেখে রহিম বদলে গেছে। যে রহিম একসময় চোর ছিল, আজ সে মসজিদে জামাতে নামাজ পড়ে,
কোরআন মুখস্থ করে, বাচ্চাদের পড়ায়।
মা আবার সিজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, আমার ছেলেকে দিনের দায়ী বানিয়ে দিও। 2 বছর পর হালুয়াঘাটে এক ইজতেমা হয়।
লোকজন জড়ো হয়।
এক তরুণ দাঁড়িয়ে মাইক ধরে বলে, ভাই ও বোনেরা, আমি একসময় পথভ্রষ্ট ছিলাম।
হারাম খেতাম, গুনাহ করতাম, কিন্তু এক রাতের কান্না আল্লাহ শুনেছেন। আজ আমি জানি, আল্লাহর পথে শান্তি, নামাজেই মুক্তি। এই তরুণ আর কেউ না, সেই রহিম।
বন্ধুরা, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। তাই যদি কখনো গুনাহ করেও ফেলি, তবে ফিরে আসি আল্লাহর দিকে।
কারণ তাওবার আলোয় বদলে যায় জীবন। প্রিয় দর্শক, রহিমের মতো আমাদেরও জীবনে গুনাহের কালো দাগ আছে, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। তাই দেরি না করে আজই ফিরে আসি আল্লাহর দিকে। নামাজ ধরি, কুরআন ধরি, মায়ের চোখের পানি মুছে দিই।
যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন।
এই রকম কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন ONLY VLOG EPISODE চ্যানেলকে। দেখা হবে আবার, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।